নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ হলো শনিবার, এখন সকাল 10টা বাজে। কালকে রাত্রে এখানে খুব বৃষ্টি হয়েছে, সেই জন্য এখনও রোদ ওঠেনি। চলুন যাই নিচে গিয়ে একবার দেখি মামনি কি করছে। মামনি কি করছো?
এই যে বাবা, তোদের জল খাবারের জন্য একটু ঝাল সুজি বানাচ্ছি।
আচ্ছা।
অনেকে উপমাও বলে, আমরা ঝাল সুজিই বলি।
হুম। আচ্ছা আচ্ছা।
খাস তো ঝাল সুজি খাস তো?
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে।
বাহ, হ্যাঁ বাবা, সুজি, এই আলু গাজর এগুলো ভেজে রেখে দিয়েছি। আজকে তো নিরামিষ শনিবারে।
আচ্ছা, ওটা আলু গাজর ভাজা।
হ্যাঁ, ওটা ভেজে নিয়েছি আগে।
হুম।
আর এই শুকনো এতে প্যানটার মধ্যে, ফ্রাইং প্যানটার মধ্যে একটু সুজিটা শুকনো নেড়ে নেব।
আচ্ছা।
ওইটা ঢেলে তারপর কারি পাতা, সর্ষে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে
হুম হুম।
তারপর ঘি দিয়ে ভাজবো ওটা। তারপরে সুজি আলু দিয়ে যেমন করে আর কি উপমাটা।
আচ্ছা, তুমি তাহলে আজকে আমাকে শিখিয়ে দাও, আমি করি একটু।
তুই করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, আয় তাহলে। তোরা যখন দুজনে কলকাতায় যাবি একটু একটু করে খেতেও পারবি ছুটির দিনে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়েও যাবে।
সুজিটা প্রায় ভাজা হয়েই গেছে।
আচ্ছা।
আমি আয় তাহলে, তুই ঢাল। এটা পারবি ঢালতে? না আমি ঢেলে দেবো?
না না, পারবো।
পারবি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সুজি।
এবার
এবার ওই হলুদ কৌটোটায় ঘি আছে, ঘি দে, 2 চামচ ঘি দে।
2 চামচ তো?
2 চামচ, ব্যাস ব্যাস। এবারে সর্ষে দে ফোড়ন একটু।
হুম
সর্ষে দিয়েছিস?
হুম, দিলাম।
আর
এবার দিচ্ছি শুকনো লঙ্কা। হাত দিয়ে ছিঁড়ে দিতে গেলে হাত জ্বালা করে তো, ওই জন্য কাঁচি করেই কেটে কেটে দিলাম।
লঙ্কাটা দিয়েছিস তো, একটু নাড়।
হুম।
এবার ইয়ে দে, কারি পাতা দে।
যাতে কিন্তু বেশি তেল তেল লাগে না, অল্প ঘিতেই হয়ে গেছে।
না না, তেল আলু ভাজাতে তেল দেওয়া হয়েছে, ব্যাস।
হ্যাঁ।
একটু কারি পাতাটা নাড়াচাড়া কর, একটু ভাজা ভাজা হোক।
হুম।
কারি পাতাটা মোটামুটি হয়ে গেছে, আলু ভাজাটা ওর মধ্যে দিয়ে দে।
আচ্ছা
হুম, এটা একটু নাড়। এবার সুজিটা দে,
আচ্ছা।
পুরো সুজিটা ঢেলে দে।
ব্যাস, একটু নাড়াচাড়া করো,
হুম
মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে দাও।
হুম। আচ্ছা, আর আলুটা হলুদ আর নুন দিয়ে ভাজা?
হ্যাঁ, নুন হলুদ দিয়ে আলুটা ভাজা আছে।
তাহলে আর আলাদা করে তো নুন লাগবে না।
না, নুন অল্প লাগবে, সুজিটার জন্য অল্প নুন দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে দে জলটা।
পুরোটাই?
হ্যাঁ, পুরোটাই দিয়ে দে। ব্যাস, এবার অল্প নুন দিয়ে দাও, হাফ চামচ মতো, ছোটো চামচটা।
হুম।
তাড়াতাড়ি করো, নাহলে ওটা জল টেনে নেবে সুজি। চামচের হাফ চামচ।
এতটুকু
হ্যাঁ, ঠিক আছে। এবার একটু চিনি দে।
চিনি।
স্টিলের কৌটোটা চিনি আছে দেখ পিছনে।
হুম।
এই 2 চামচ মতো দে, জল দিতে হবে।
হ্যাঁ, জলটা পুরোটাই টেনে নিয়েছে।
ঠিক আছে, অল্প একটু দে, বেশি না, গ্যাদ গ্যাদে হলেও ভালো লাগবে না, একটু ঝুরো ঝুরো হলেই ভালো লাগবে।
হুম। আচ্ছা,
ব্যাস হয়ে গেছে। এবার ভালো করে না, যাতে চিনি নুন সুজি সব মিশে যায়। ব্যাস হয়ে গেছে। এবার তুমি গ্যাসটা অফ করে দাও।
এই যে ঝাল সুজি তৈরি। এবার প্রথমে একবার মামনিকে দেব, চেখে দেখুক কীরকম হয়েছে ঝাল সুজি। মামনি খেয়ে বলো কেমন হয়েছে।
আরে প্রথমে আমাকেই দিলি, তোরা খা।
তুমি খাও না, তুমি তো শেখালে, তুমি আগে খেয়ে দেখো।
আচ্ছা তাই ভালো, আমি খেয়ে দেখি।
হুম। হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে, একদম 100-100।
বাহ।
আমি প্রথমে এত ভালো পারতাম না তোর মতো, আমি তো কিছুই পারতাম না।
হ্যাঁ, আমার শিক্ষাগুরুটা ভালো।
সবগুলো আমার শ্বশুরবাড়ি থেকেই শিখেছি, মানে এই সাধারণ রান্নাগুলো শিখেছি, এগুলো পরে পরে শিখেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এত সুন্দর করে শিখিয়ে দিলে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর মা। ঠিক আছে।
ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ, এটা বিয়েতে ওর বন্ধুরা গিফট করেছিল, কৌস্তভদা আর পৃথ্বীশদা আর তাদের ওয়াইফেরা মিলে এটা গিফট করেছে। ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেছিল যে তোদের তো নতুন সংসার, কোন জিনিসটা তোদের খুব দরকার। তখন আমরা বললাম যে আমাদের মিক্সারটা হলে খুব ভালো হয়। তো ওরাই এটাকে দেখে আমাদেরকে গিফট করেছে। আজকে এই জিনিসটা এসেছে, চলুন আপনাদের সাথে আজকে আমরাও খুলবো।
কেটে দাও।
ওর বন্ধুরা অনেক রিভিউ দেখে এই কোম্পানিটার কথাই আমাদেরকে বলল। এটার দুটো কাজ, এটা মিক্সার হিসাবেও কাজ হবে, আবার যখন জুস খেতে ইচ্ছা করবে তখন এটা জুসার হিসাবেও কাজ করবে।
এটা হলো সবথেকে বড় মিক্সিং জারটা। এর সাথে আবার একটা স্টেনারও দিয়েছে। যদি কখনো নারকেল বাটা কিংবা লেবুর রস এগুলো করতে হয়, তাহলে এই লেবুর বীজ আর খোসাটা এই স্টেনারটার মধ্যে থেকে যাবে, আর স্টেনারটার মাধ্যমে ছেঁকে রসটা বাইরে থাকবে। আর এটা হলো মাঝারি মিক্সিং জারটা। এটা সবথেকে ছোট মিক্সিং জার, যেটাতে ওই চাটনি বা অন্য কিছু ছোটোখাটো জিনিস বাটার হলে এটাতে বাটা যাবে।
বক্সটা সরিয়ে রাখলাম।
এখন এখানে জুসারটা সেট করা রয়েছে। তো এখানে এইগুলো হচ্ছে সুইচ, এখানে হাই, মিডিয়াম, লো তিনটে সুইচ দেওয়া আছে। আর এই যে ছুচালো মতন অংশটা, এটা হচ্ছে জুস বেরানোর জায়গাটা।
এরকম মিক্সার আর জুসার আমরাও প্রথম দেখছি আর কি। তো পুরো তো পদ্ধতিটা ঠিকভাবে জানি না, তাই ম্যানুয়াল পড়ে কিছু ইউটিউবের ভিডিও দেখে একটু একটু বুঝতে পেরেছি, আপনাদেরকে সেটুকুনিই দেখাচ্ছি। এটা এখন জুসারটা সেট করা আছে। এখানটা দিয়ে আপনারা যে জিনিসটা জুস করতে চাইছেন, আপেল বা যাও হোক, এইটার মধ্যে দেবেন, আর এইটা দিয়ে এটাকে চাপতে হবে। দেখুন এই যে এরকম শেপ করা আছে এখানটাতে, ওই এটাকে দিয়ে এরকম চেপে ধরতে হবে, তাহলে এইখানটা দিয়ে জুসটা পড়বে। আর এই যে জিনিসটা দেখছেন, এটা ডাস্টবিনের মতন পাল্পটা, যে ধরুন যে অংশগুলো বাকি থাকলো সেগুলো এর মধ্যে পড়লো, খোসাগুলো এর মধ্যে পড়লো, আর এখান দিয়ে জুসটা বেরিয়ে যাবে। এটা জুসারটা। এবার এইখানে ক্লিপ করা আছে, এই যে এরকম করে, নতুন জিনিস তো ভয় লাগছে জোর করে খুলতে। হ্যাঁ, এই এটা খুলে গেল। এই জিনিসটা কিছুভাবেই না, এটা এরকমভাবে থাকে, এটাকে সরিয়ে নেওয়া যায় এভাবে। এই খুলে নিলেন, এটা হচ্ছে ছাঁকনিটা, এর মধ্যে বীজটা বা কিছু থাকলে এটা এর মধ্যে থাকবে, আর এখান দিয়ে জুসটা পড়তো, এটা খুলে নিলাম। তাহলে এটা হয়ে গেল মিক্সার। এবার এরও একটা কভার আছে, যদি এখানে কিছু নোংরা ময়লা যাতে না পড়ে তার জন্য এই কভারটা আছে, এটাকে সেট করতে হবে। আপনারা চাইলে এই কভারটাকেও আটকাতে পারেন, আবার না করেও করতে পারেন। এই যে এভাবে আটকে দিলাম, এই যে বসে গেছে। আর এখানে হচ্ছে এগুলো সুইচ, এইটা হচ্ছে হাই, লো, আর এখানে মিডিয়াম, এটা অফে করা আছে। আর এখানে আরও একটা নতুন দেখলাম, এই হুইপের বাটনটা দেওয়া আছে এখানে, এই যে এটা দিয়ে হুইপও করতে পারবেন আপনারা চাইলে।
পুরো মিক্সারটাই দেখা হয়ে গেছে, এবার গুছানোর পালা। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।